আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকের আলোচনার বিষয় হলো, ইচ্ছা থাকলে উপায় হয়, আর রব্বে করিমের উপর ভরসা থাকলে, ভরসা রাখলে রব্বে করিম তার আশা পূরণ করে দেয়। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওর শুরুতে যাওয়ার আগে, মূলে যাওয়ার আগে সকলের কাছে অনুরোধ করব, যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। বনি ইসরাইলের জৈনিক এক ব্যক্তি আরেকজন ব্যক্তির কাছে ঋণ নিতে গেলেন, ধার নিতে গেলেন, কর্জ নিতে গেলেন। ওই ব্যক্তির কাছে এক হাজার স্বর্ণ মুদ্রা কর্জ চাইলেন তার ব্যবসার জন্য। আগের যুগে ব্যবসা করার জন্য মানুষ দূর প্রান্তে চলে যেতেন। তো ব্যবসার জন্য যখন এক হাজার স্বর্ণ মুদ্রা কর্জ চাইলেন, ধার চাইলেন, তখন ওই ঋণদাতা যিনি ঋণ দিবে, কর্জ দিবে, তিনি বললেন, যাও তুমি কয়েকজন সাক্ষী নিয়ে আসো, তাদেরকে সাক্ষী রেখে আমি তোমাকে ধার দিব। ওই ঋণ গ্রহীতা যিনি, তিনি কি করলেন, বললেন যে সাক্ষীর কোনো দরকার নাই, সাক্ষীর জন্য আমার রব্বে কারিমই যথেষ্ট, আমার আল্লাহই যথেষ্ট। ওই লোকটি আবার বলল, তাহলে একজন জাবিন্দার নিয়ে আসো, যে জাবিন্দারকে ভরসা করে আমি তোমাকে কর্জ দিব। ওই ব্যবসায়িক লোকটা বলল, ঋণ গ্রহীতা, তিনি বললেন যে আমার জাবিন্দারেরও কোনো দরকার নাই, কারণ আমি জাবিন্দার একমাত্র রব্বুল আলামিনকে করে রাখলাম। তো ঋণ দাতা যিনি, যিনি ঋণ দিবেন, তিনি বললেন, আসলে তুমি সত্যই বলেছ, রব্বে করিমের উপরে ভরসা আমাদের নাই, আমাদের রব্বে করিমের উপরে ভরসা রাখতে হবে। আমি রব্বে করিমকে সাক্ষী রেখে, তাকে জাবিন রেখে তোমাকে আমি এক হাজার স্বর্ণ মুদ্রা কর্জ দিলাম। তিনি ব্যবসার কাজে চলে গেলেন দূর প্রান্তে। ব্যবসার লাভজনক ব্যবসা হলো তার। তিনি কি করলেন, ওই সময়ের পূর্বে, কিছুদিন সময় বাকি আছে, এর পূর্বে তিনি কি করলেন, যানবাহন খুঁজতে থাকলেন। অনেক খোঁজাখুঁজির পরে যানবাহন তিনি পেলেন না।
সম্মানিত দর্শক ও শ্রোতা, দেখেন কি আত্মবিশ্বাস মানুষের। আল্লাহ পাকের ওপর যদি আমরা আত্মবিশ্বাস রাখি, ভরসা রাখি, অবশ্যই অবশ্যই রব্বে করিম আমাদেরকে সাহায্য করবে। যানবাহন যখন ওই লোকটি পেলেন না, তখন তিনি কি করলেন, একটি কাঠে কাঠের বাক্স তৈরি করলেন, একটি পাত্র তৈরি করলেন। ওই পাত্রের মধ্যে একটি চিঠি লিখলেন যে আমি যানবাহনের সমস্যার কারণে যথাসময়ে উপস্থিত হয়ে আপনার ঋণ পরিশোধ করতে পারলাম না, আপনি আমাকে মার্জনা করবেন। এবং এক হাজার স্বর্ণ মুদ্রা ওই কাঠের বক্সের মধ্যে, বাক্সের মধ্যে দিয়ে চিঠিটা দিয়ে সাগরের মধ্যে রব্বে করিমকে বলতেছে, রব্বে করিম, আপনাকে সাক্ষী রেখে, আপনাকে জামিনদার রেখে, জিম্মাদার রেখে আমি তার কাছ থেকে এক হাজার স্বর্ণ মুদ্রা নিয়ে আসছি। আল্লাহ, এখন যদি আমি সময় মতো পৌঁছায় না দিই তাহলে আমার জবানের কোনো দাম থাকবে না, আপনাকে যে সাক্ষী রাখলাম আমার আর কোনো মুখ থাকবে না। রব্বে করিম, এইটা জামিনদারি হিসেবে আপনার পৌঁছায় দেওয়ার দায়িত্ব, রব্বে করিম আপনি করুণা করেন। সাগরের মধ্যে ভাসায়া দিলেন। ভাসতে ভাসতে আবার ওই ঋণদাতা তিনি কি করলেন, সাগরের পাড়ে আসলেন, কিনারে আসলেন যে এখন ঋণ গ্রহীতা মনে হয় এসে আমাকে স্বর্ণ মুদ্রা দিবে। সাগরের কিনারে এসে দেখেন একটি বাক্স তার চোখে পড়লে, ওই বাক্সটা নিয়ে তিনি জ্বালানির জন্য বাক্সটা ঘরে নিয়ে গেল। ওই বাক্সটা খুলে দেখলেন এক হাজার স্বর্ণ মুদ্রা, ওইটার মধ্যে একটা চিঠি। তিনি কি করলেন, ওই স্বর্ণ মুদ্রা এবং চিঠিগুলো রেখে দিলেন, চিঠিটা রেখে দিলেন এবং স্বর্ণ মুদ্রা তিনি তারটা বুঝে পেলেন। কিছুদিন পর যখন তিনি আবার আসলেন, আবার এক হাজার স্বর্ণ মুদ্রা নিয়ে আসলেন যে আমি আপনার এই যথাসময় আসতে পারি নাই, আমি এরকম এরকম করে আপনার এই ইয়েটা দিয়ে দিয়েছিলাম। তখন ওই লোকটি বললেন, ঋণদাতা বললেন যে তুমি আমার জন্য যে স্বর্ণ মুদ্রা নিয়ে আসছো সেটি আবার ফেরত।